এ বাড়া কে রে?
क्या बोला तूने?
এ বাড়া কে রে?
2,000 years later.
তো hey guys, welcome back to my YouTube channel. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, তো কালকে ছিল ভোগারতি, তো তোমাদের ভিডিওটা দিতে পারিনি কেন কি মানে কাজ ছিল, সবথেকে কাজ কালকে বেশি ছিল, তাই তোমাকে ভিডিওটা দিতে পারিনি। তো আজকে হলো আমার নিরামিষ ভাঙানো, মানে এতদিন আমিষ চলছিল, আজকে তাই নিরামিষ ভাঙানো দিন আজকে। তো আজকে কাদা খেলা, রং খেলা সব হবে, রং খেলা মানে আবির খেলা, কাদা খেলা সব হবে। তো এটাই ভিডিওটা আমি স্টার্ট করছি। এখন যাবো মানে গর্ত করবে, কাদা খেলা হওয়ার জন্য গর্ত করবে। তো চল তাহলে। তো এই সুনীল, চ।
A few moments later.
তো আবার তো আমাদের প্যানেলের এই অবস্থা কী ছিল আর কি হয়ে গেল। তো আমাদের মন্দিরটা সব মানে প্যান্ডেল সব কিছু খুলছে এখন, আর ওখানে হচ্ছে গর্ত, এই যে গর্ত হচ্ছে। আর সেই জেনারেটার, সেই গেজি জেনারেটার।
আবার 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 ওই এইদিকে এইদিকে টানিস কেন?
গর্তটা বড় করবি তো, তোর মাথা জীবন যাবে।
তাহলে ঠিক আছে, এই যে নিয়ে আসতে।
আর এখানে তো ঠিক আছে, ওখানে
এ কোদাল আনতালি না?
আমি বললাম কোদাল নিয়ে আসতে।
কোদালে আরো ভালো, কত ভালো হতো জানিস। এবার সন্ধ্যায় কোদাল আছে তো, ওই গো তোমার
এবার গাছগুলো দেখ, পিকে গাছগুলো সব আর বসান দেবে দেখ।
এটা একেবারে মাটি মাটি তোল।
বাবা বললাম কোদাল আনতে।
এ কোদালে দিলছি তো, এ কোদালে নে, পিয়াটা ফেরে গাছ কি করতেছিস?
এই এত দূরে ফেলা মাটি, বেশি দূরে ফেলা, মাটি লাগবে, অত অত দূরে ইয়ে করতে হবে না।
মাটি ফেললামই না, কয়েকদিন আরো দূরে ফেল।
বড়
নে নে তোল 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 তোল।
আমরা প্রতি বছর যা করে আসছি তোমাকে টেকনিক শেখাতে হবে না, আমরা পুরোনো টেকনিক করবো।
বোঝায় জল দিতে এই ছেড়ে
এই দিনে বারা পরীক্ষা করতে নেন, মনে আছে?
ও অর্ধ করছে, কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা।
আর যা এই আমার
ও কালকে তো আমাদের এই দিনে পড়তো।
হ্যাঁ
আর আর
নতুন নতুন বিয়ে আছে, ঠিক আছে? আবার গিয়ে আর নতুন বউয়ের ঘরে বালতি করে কাদা জল এত ডাইল লাগিয়ে দাঁড়া করে
হ্যাঁ গোবর জল, গোবর জল।
গোবর জাল।
কি রকম।
আরে এসে মারে এসে
ও কি সেই
উপরের গর্তটা বেশি বড় হয়ে গেছে, সেই জন্য তো এরকম টাইপের খারাপ হবে।
লোক আবার দেখলে আসে বলবে কত বড় কত। আসতে দে।
কি করতো?
শেষ দেখ, জল নাই, একটু পরে এসে দেখি জল নাই।
এই তো হয়ে যাবে, কি হবে?
আরো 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 লাগবে
অনেক গর্ত করা আছে বারা, বললে হবে? আরেক বালতি নে,
কই গর্ত করা গেছে
তো, হাত এইটুকুনি।
এক দুই বালতি নে।
ওরা হাতে।
জল অনেক লাগবে। আর মত
নিয়ে আয়।
নিচে অনেক মাটি, নিচে অনেক মাটি আছে।
পাথর মাথর থাকলে ফেলে দিবি বাইরে, ফেলে দিবি।
এই অনেকে চলে যাবে, স্নান করেছে, ও স্নান করেছে। এ তাহলে ওকে
তার নিয়ম আছে না,
ওই জন্য আলাদা করে করতে পারছো না।
গায়ে আছে দেখতেছিস না, এখানে মারা নাই,
জল লাগবে না।
জলটা দিয়ে কিছু না, যেন বুঝতে না পারে গর্ত কতটা করা।
क्या सोच है रे तेरी।
তার বড় গর্ত।
এই আংটি খেলবি কেউ? আংটি খেলবি মামা?
হ্যাঁ, কাকিরে নিয়ে আয়।
নিয়ে আসি।
হ্যাঁ, খেলে না,
ভরে নিয়ে আয়। ওরা
গইতে মারা পারবে না, কাকি চালাক, পারবে না তো।
পারে নাকি?
তোমার ভয়ে কাতে দিয়ে দেবে না, তোমার কেমন কে বাড়ি
আজকে যে কত লোকের যে পাতা ছিড়বে এ তো জানি ভালো তুই।
বাড়া গুড়া গুড়া বালি ভর্তি
পাড়া পাড়া মাটি বেশি করে দে ভাই।
বইনি করবি,
আরে মাটি তো বেশি করে দেবোই গরু,
মাটি দিয়ে দে কেন বলতো? হ্যাঁ
আরে তোর চিন্তা নাই,
অনেক অনেক গর্ত করা আছে বললেই হবে।
এই গর্ত কিচ্ছু হবে না। হ্যাঁ।
আরে পাগল, পুরো না ঢুকুক, যারা বারা সরু সরু পোঙা তারা বারা পুরো ঢুকিয়ে যাবে।
ও নিজে বলতে চিন্তা চিন্তা করছে।
আমার চিন্তা হচ্ছে।
হ্যাঁ,
পোঙা এমনি মাংস মাংস নাই, শুধু হাড্ডি। পোঙা এমনি মাংস মাংস নাই, শুধু হাড্ডি।
পিঠে আধা ভর্তি হয়েছে।
আবার শুরু হয়ে গেল খেলা।
ওই ওখানে গিয়ে
এসো এসো শোন,
ওখানে কাদা কোথাও শুকিয়ে যাবে।
এখানে আবার দিয়ে দেবো না কাদাগুলো সেই ঘুরিয়ে।
আরে
ও কি করছে?
এই বছর নতুন ইয়ে করবো, সবাই যেন দেখে একটু ভালো বলে।
বান দেয়।
বান্দিল এনে দিস, বান্দিল এনে দিবি, এরকম করে।
এই কাদাগুলো তোরা গুঁড়ো কর, একটা কি ছাগল ছাগল নিয়ে গুঁড়ো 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 কর।
হ্যাঁ, এমন কথা লোক
ইট পাথর ভর্তি এর মধ্যে, এই ইট পাথরগুলো ফেল, তাহলে বাড়া এরকম করে চলে যাবে।
এ সাগুয়া মারানি, এ সাগুয়া মারানি।
শুধু মেয়ে ছেলে
এ এখনই শুরু। দেখ তুই এরকম করবি, আবার আমি করবো, বারা সব করে সব করে।
হ্যাঁ, তারপর আর করিস না, থাকলে এমনি নরম হয়ে যাবে।
গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। এই হাতে ছাগল ছাগল ছাগল
আপনার আলাদা পাতলা থাকলে কিন্তু হবে না, আরো মোটা হয়ে যাবে কাদা।
এ বারা কে রে? এ বারা কে রে?
বন্ধের মধ্যে দিয়ে দিছে। বাড়া দিছি, বাড়া তোমার মধ্যে ঢুকাই দিছে।
বাতি পড়ে ঝিরি গিরে বাড়া ভ্যানের ভিতরে।
গাইস, তো আমি ঘরে আসলাম কেন কি অনেক kadha khala হবে আর আমার জামা প্যান্টের অবস্থা খারাপ হয়ে যাবে, তার জন্য আমি হাফ প্যান্টটা পরে এলাম, ফুল প্যান্ট পরা ছিল তাই। তো এটাই। এখানে সকাল থেকে রান্না হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, এখন খাওয়া দাওয়া চলছে। এটা কথা আসি কোচা
নিয়ে আবার এনে ফেলাই দেবো।
এটা আমাদের পাড়ার নিয়ম, এই সময় থাকলে কাদা খেলতে হবে। আর যদি ভালো না লাগে তাহলে আগের দিনকে চলে যেতে হবে।
দাদা হালাই দেখতেছে করে কি,
উনার মনে হচ্ছে উনার
দাঁড়া আরো কত কিছু। না না, সুপিয়ার জন্য হয়েছে।
কীর্তন করতে গিয়ে পিছলে বেড়ে বেড়ে থাকবো। কাঁচি হলুদ কাঁচি
একটা রাখতে হবে।
তোকে বাড়ি নিয়ে যেতে হবে।
বাজে বাবা শুনলাম।
শুনলে কে লাগাইছে বলতো? ওর ভাই লাগাইছে।
হ্যাঁ না, ওর ভাই লাগায় না, ইয়ে লাগাইছে। কি দাঁতগুলো সাদা বোঝা যায়, চোখগুলো রাখবো কোথায়? এ প্রশান্ত ফাঁকা হয়েছে।
না না এই ইয়ে দিছে
সুরঞ্জিত, সুরঞ্জিত
আইরে ব্যাগে কই ফেলাম, এটা দিলাম না।
তোর দিন নিছে।
কখন দিছে তাহলে ব্যাগে?
আরে এটা তুই যখন নিতে গেলি তুই মাখাবি, ও নিয়ে পুরো মাখাই।
তোল তোল
এটা কি হলো?
ঘুম পায়। খাবার।
ওই ওরে ঠেলে, ওই ওরে ঠেলে, এটা উঠবি যাবি।
ডোল দিল, ডোল দিল সব তো আমার হারমোনিয়াম নিয়ে
এ কাদার সঙ্গে মাখা দিবি।
এটা কর।
এটা কিছু আছে যেটা কি কি
তোরা জামা ছেঁড়া হচ্ছে
দিল্লি জামা না, বিশাল বিশাল হাডি।
এখানে সেখানে স্যার না।
আরে বাবা, আমার কি আছে? কিছু আছে?
ও
ওই টাকা দিও তোমার বাড়ি
দে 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 দাও। এ মনি
আমার গেঞ্জি কি করে দিয়েছে?
জ্বালা করছে কি? এটা কি রং দিয়েছে গো?
এটা
এ বাবা যা বিয়ে হয়ে গেছে, কি হবে?
রে রে এটা বড় রং বৌদি, বৌদি বড় রং করে দিলাম।
যা বিয়ে হয়ে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
সে আমি তো ক্যামেরাম্যান। ফাইনালি মানে এখন ক্যামেরা আমাদের সেট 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 করতে হবে, কেন কি ক্যামেরা ধরার জন্য কেউ নেই আপাতত, কেউ ধরতে পারবো না, তো ক্যামেরা থেকে সেট সেট করতে হবে, তাই তোমাদের কিছু দেখাতে পারবো না, নাহলে তাই জন্য আমি কোথায় উঠে উঠে ক্যামেরাটা সেট করার ইচ্ছা আছে ওখানে, আর খেলা হবে ওদিকে, তো ওখানে ইচ্ছা আছে তো দেখি। তো ব্যাস আমাদের এখান থেকে লুকটা এরকম। তো এই যে এটা হলো 4K angle মনে হয়, এটা তো খুব ভালো দেখা যায়, কষ্ট হ্যাঁ, কাজ আছে পুরো আমার।
One eternity later.
15 minutes later.
খাওয়া দাওয়া হচ্ছে। তো তোর বলতো না, সবাই জানে। তো তো ফাইনালি গ্যাস, তো মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো মাত্রই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর তোমাদের আমাদের কাদা খেলা ভিডিওটা দেখাতে পাইনি, কেন কি আমি ফোনটা সেট করেছিলাম মন্দিরের উপরে, তো আমি অন করে চলে গেছি আর হট করে বন্ধ হয়ে গেছে, তাই আর ভিডিওটা মানে আমরা কেমন করে রং খেলাম সেটা দেখাতে পারলাম, কাদা খেলাম সেটা দেখাতে পারলাম না। তো দেখি এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কী কী হয়। দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে, এখন এখানে দুর্গা মা বানাচ্ছে, এখানে দুর্গা মা বানাচ্ছে। আমার এখানে প্যান্ডেল ভাঙাচ্ছিল, কি হয়ে গেল? ব্লগের দিন দেখ।
ভিডিও করছে, ভিডিও করছে, এই সরে যা, সর সর, এই সর, এই সর সব তো দাগ। এই
কিছু বল, অন্য কিছু বল। মানে কি ঠাকুরটা, কি ঠাকুর এটা, কি ঠাকুর? হায় হায় ঠাকুর দেখছো, এটা হাসছে, সব ফুল হালা হালা দিছে। এ ভাই ফুল পা দিস না সুপ্রিয়া, অর্পিতা ফুল পা দিস না, পা দিস না, তোর পাড়া পাড়া দিস না। সবাই দেখছে রে। এটা ওরা ব্লগ এখন দিয়ে দেবো। আমি এই দেখো কাছে হাসির কথা কয়। তো আছে এখন খেলবে খেলা, যে মানে খেলা বিকেলবেলা কি করবে তা বুঝেছে না, খেলবে সবাই মিলে। তো এই দেখো সবাই মানে এখন নাম পাতাচ্ছে।
যা তুই শুনি বাকি আয়।
ও খেলবে, শুনি খেলবে না, পড়বি পড়বি পড়বি।
এ খেল জি জি, তুই আমাদের লাই শুনি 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 শুনি।
আমি খেলবো না। তো এই যে তো মিনিমাম হবে খেলা, তো টিম সব মানে ভাগ করা হয়ে গেছে টিম। এই যে টিম, আর ওখানে বুড়ি বসে, এই বুড়ি চু খেলবে না কি খেলবে কি জানে, ল্যাংচা ল্যাংচা। এ ও তো কি খেলবি? ও কই তো আমা কি খেলবি? হ্যাঁ বুড়ি চু খেলে, বুড়ি চু ভালো লাগে, এইটার মধ্যে খেলা যায়। এই যে বুড়ি, দুই বুড়ি তো আছে, এই যে বসে রয়েছে এ হলো বুড়ি।
কুটিলা লাঠি।
তো ওদের দান প্রথমে, তারপরে দেখছি কি করা যায়।
ভিডিওটা কন্টিনিউ হয়েছিল,
দেখো মন্দিরটা খুব সুন্দর সাজাইছে।
এই ভিডিওটা কন্টিনিউ হয়েছিল।
দেখ না অল্প একটু 3 মিনিট হয়েছিল। দেখ খুব সুন্দর সাজাইছে।
সাহায্য কে কি হয়েছে?
রিয়াই সাজায় না। হ্যাঁ হ্যাঁ আমি দেখছি ফোন নিতে আসি তখন থেকে সাজানো শুরু করছে। রিঙ্কির মা ছিল, এটা সিনে সাজাইছে।
আনছি আনছি মামা আনছি।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখন মিটিং হবে, তো কিসের সামনে নীল পুজো আছে, তাই সেটা নিয়ে আলোচনা হবে। তো দেখি কি বলে, কি আলোচনা হয়। সন্ন্যাস নিয়ে মিটিং হচ্ছে, সন্ন্যাসী মিটিং হচ্ছে, তো কে কে নামবে ডিসাইড হচ্ছে, তো এটাই।
15 minutes later.
তো সব শুয়ে পড়লো। কটা বাজে? মিনিমাম 12টা বাজে।